আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Bismillah Cooking House। আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ তৈরি করে দেখাবো রসালো বুন্দিয়া। কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই পারফেক্ট একটি রেসিপি শেয়ার করেছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই। বুন্দিয়া তৈরির জন্য আমি এখানে বুটের ডালের বেসন নিয়েছি। বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। আমি 4 কাপ বেসন নিয়েছি আর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ঘন বেটার তৈরি করে নিতে হবে। 4 কাপ বেসনের জন্য আমার এখানে 3 কাপ পানি লেগেছে। আপনাদের হয়তো আর একটু কম বা বেশি লাগতে পারে। বাকিটা কিন্তু আপনারা ভাজার সময় বুঝতে পারবেন বেটারটা পারফেক্ট হয়েছে কি না। তো প্রথমে আমি শিরা তৈরি করে নেব। শিরা তৈরির জন্য চুলায় একটি পাত্রে 4 কাপ চিনি দিয়েছি। 4 কাপ চিনির জন্য 4 কাপ পানি দিয়েছি। তো 1 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, এটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। তো শিরাটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, কিছুটা পাতলাই রাখতে হবে, তাহলে বুন্দিয়ার ভিতরে ভালোভাবে শিরাটা প্রবেশ করবে। শিরা তৈরি হয়ে গিয়েছে, এখন বুন্দিয়াটা ভেজে নেব। চুলায় একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর আমি এরকম একটা ছিদ্রযুক্ত চামচের মধ্যে বেটারটা ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন অনবরত বুন্দিয়াগুলো পড়ছে। যদি দেখেন যে খুব দ্রুত পড়ছে তাহলে বুঝতে হবে বেটারটা পাতলা হয়েছে, সেক্ষেত্রে আরও কিছুটা বেসন মিশিয়ে এটা ঘন করে নিতে হবে। আবার যদি দেখেন যে খুবই স্লো গতিতে পড়ছে সেক্ষেত্রেও বুঝতে হবে এটা ঘন হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিছুটা পানি দিয়ে পাতলা করে নিতে হবে। এটি ভাজার সময়ে বুঝতে পারবেন। তো প্রথম পিসটা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটা বুন্দিয়া কিন্তু খুব ভালোভাবে ফুলেছে। তবে কিছুটা কালার করব। এখানে গ্রিন ফুড কালার নিয়েছি। আমরা যে কেকের মধ্যে কালারটা দিই সেই কালারটাই আমি ইউজ করেছি। তো গ্রিন কালার বুন্দিয়াটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার রেড কালার বুন্দিয়াটাও ভেজে নেব। সবগুলো বুন্দিয়া ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার বুন্দিয়াগুলো একটি বড় পাত্রে ঢেলে নিচ্ছি আর এর মধ্যেই আমি শিরাটা ঢেলে দেব।
তো আমি শিরাটা ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। শিরা ঢেলে দেওয়ার পর অপেক্ষা করবো 1 ঘন্টা। আর এর মাঝে কিন্তু কয়েকবার এভাবে নেড়ে দিতে হবে, যাতে করে সব জায়গায় সমানভাবে শিরাটা প্রবেশ করে। 1 ঘন্টা পর দেখতে পাচ্ছেন বুন্দিয়াগুলো রসে টইটুম্বুর হয়ে গিয়েছে, সবগুলো শিরা কিন্তু বুন্দিয়ার ভিতরে ঢুকেছে। আপনারা যদি আরও কিছুটা রসালো করতে চান সেক্ষেত্রে চিনি এবং শিরার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। তবে এর চেয়ে আর আমি বেশি করবো না, কারণ প্রত্যেকটা বুন্দিয়ার ভিতরে কিন্তু খুব ভালোভাবে রস ঢুকেছে। দেখতেই পাচ্ছেন আমি একটা চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। তৈরি হয়ে গেল আমার রসালো বুন্দিয়া। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।